আজকে আমি যা করেছি আর যা করব সব কিছু নিজেই করব, কেউ আমাদেরকে কোনো সাহায্য করে নাই। আমি আর আমার বর যা নিজে ভাবছি তা দুজনে মিলে করে আছি আর কি। আজ অবধি আজ অবধি কেউ বলে নাই। ঘুম থেকে উঠেই প্রতিদিনের কাজ হলো মামাম যেগুলো রাত্রে কাপড় ইউজ করে ওই কাপড়গুলো ভিজায় দেওয়ানো। কালকে দুইটা কম্বল বেড়াইছে, কারণ বলতো কেন, মাম্মাম যেহেতু কালকে রাত্রে বমি করেছে তার সাথে কিন্তু পটিও করেছে, তো দুটো কম্বল একদম নষ্ট করে দিয়েছে। একটার মধ্যে বমি পড়েছে আরেকটার মধ্যে পটি করে দিয়েছে। কি বলবো বলো তো, রাত্রে কে জানি না কিসের জন্য যে এত বমি করেছে, তার সাথে পটিও করেছে। কালকে রাত্রে কী বা হয়েছে কিচ্ছুই বুঝতে পারিনি। তো অনেকটাই মানে দুইটার দিকে হ্যাঁ ঠিক হয়েছে, তারপরে হ্যাঁ ঘুমাইতে পারছে। জানি না কী বা হয়েছিল, কিচ্ছুই বুঝতে পারিনি। তো যাই হোক, আজকের ওয়েদারটা ছিল একদম কিন্তু বৃষ্টি, তার সাথে কম্বল ধুচ্ছি, জানি না আজকে শুকাবে কি না। যদি না শুকায় তাহলে তো রেখে দিয়ে দিলাম, আর কম্বল যদি একদিনে যদি না শুকায় তাহলে তো কতটা যে গন্ধ বাড়ায় সেটা আর বলার বাইরে। তার সাথে মাম্মামের কাপড়গুলো ভিজিয়ে দিলাম, এগুলো আর কি পরে ধোবো, এখন সংসারের কাম করব। আজকে তোমাদের কাছে একটা কথা জিজ্ঞেস করব, সবাই কিন্তু প্লিজ উত্তরটা দিও কমেন্টের মাধ্যমে, কারণ বলতো কেন এটা বেশি ইম্পর্টেন্ট কথা। আচ্ছা বলো, যাই হোক বলিও কিন্তু অবশ্যই। আচ্ছা আমাকে দেখে তোমাদেরকে কি মনে হয় এটা আগে বলো, আমি কি কোনো ঝগড়ুটে মেয়ে, না আমি হিংসুটে মেয়ে, না আমি খুশটেনি মেয়ে? যেটাই হোক ওটা কিন্তু অবশ্যই কিন্তু জানায়ও। আমি আমি বলে লোকেদের দেখে এখন জ্বলে পড়ে ছাই হই, আমি নাকি এটা আর ওটা, আমি নাকি ঝগড়া করি। দেখো তো কি জ্বালা, আমি আমার নিজের কাম, আমার বাচ্চা, আমার স্বামীকে নিয়েই পারি না, আর লোকের কখন দেখবো আর কখন জ্বলবো বলো। আর তার মধ্যে তো আমার কাজ আছে আরও, সংসারে এত কাজ কাম, তার মধ্যে কখন জ্বলবো আর কখন পুড়বো বলো তো দেখি। এসবও বলে, কি আর বলবো, মানুষের মানুষের যে এত কথা কোথা থেকে যা বাড়ায় কিচ্ছুই বুঝতে পারি না। এদিকে আমার স্বামী সারাদিনের নামে দোকানে যায় এত দূর, ওই চিন্তা একটা থাকি সারাদিনে। আর আমার বাচ্চা, আমার বাচ্চা উঠবো কখন, ঘুমাবো কখন, বাচ্চাকে ঘুম পাতাবো, বাচ্চাকে স্নান করাবো, বাচ্চাকে খাওয়াবো, এটা নিয়ে পারি না। আর তার মধ্যে আরও নানান কথা, তার মধ্যে তো আমার আরও টেনশন আছে। কি আর বলবো, মানুষ যে এত কিছু বলতে পারে। তো যাই হোক, আজকে এসব কথা কেন বলছি জানো? কারণ আমি অনেক কথাই শুনছি আমার নামে, তো বলবো না। এখন দেখো আমার ভিডিও এত বলি যে যে আমার নামে খারাপ কথা বলো, সে সে আমার ভিডিও দেখো না। সে যদি দেখে এত কিছু বলে তাহলে আর কি করব বলো?
এমনি তো সামনে তো ধরা পাচ্ছি না, সেজন্য আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে এই কথাগুলো বলে তে নিশ্চয়ই বুঝতে পারবে যে কাকে বলতেছি। তো যাই হোক, এই এত কথা কোথা থেকে শুনো গো, কোথা থেকে বলতে পারো? আর তুমি আমার সাথে কোনোদিন কথা বলেছিলে নাকি গো যে আমি এটা আমি ওটা? এবং কি তোমার সাথে আমাদের কোনো চিনা চিনা পরিচিত হয় নাই এবং তুমি আমার কোনো রিলেটিভও হয় না, তো কোন হিসাবে এত কথা বলতে পারো? হ্যাঁ, এদিকে আমার স্বামী আছে, হ্যাঁ এদিকে আমার বাচ্চা আছে, তাও যদি এইগুলা কথা বলতে পারো কি আর বলবো বলো? তুমি যে নিজে আগে দেখো নিজে কি, তারপর অন্যকে বলিও, বুঝছো? একটা ভিডিও কথা, ভিডিও ইয়ে মানে করার কথা একটা মামুলি কথা না, বুঝছো? ভিডিও করা লাগে, তারপরে এডিট করা লাগে, তারপর ভয়েস ওভার দেওয়া লাগে, এটার মধ্যেই দু ঘন্টা লাগে। তার মধ্যে তো আমার সংসারের কাজ আছে, আরও ঘুম আছে, কত কাজ থাকে একটা সংসারের। হ্যাঁ, এসব নিয়ে আমি পারি না, আর তোমার কথা নিয়ে আমি কখন ভাববো, কখন কি করব, এটা বলো। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো এই যে এখন ঘর মুছতেছি আর কি, ওইদিকে বাপ বেটি মিলে ঘুমাচ্ছে, এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। এইদিকে মাম্মাম এক পায়ের উপরে খাড়া আমার কোলে আসার জন্য, এদিকে আমার ঘরটা মুছতে দিচ্ছে না। তো এই যে ঘর মুছতে না মুছতেই অমনি এখন মেয়েকে নিয়ে যাচ্ছে। ওদিকে ওর দাদু ডাকতেছে, তাই ওর দাদুকে দেখতেছে আর কি ও যাবে কি না। তো এদিকে ওর পাপাকে দিয়ে আমি আর একটু কাজ আসলো, ভাবলাম ওটা আগে করে নেই, তারপর আবার ওর পাপার থেকে আমি নিব।
তোমরা সবাই দেখো মা তোমরা কেমন আছো?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে। আর আমি ভালো নেই, কারণ আমার মামামের কালকে পুরো শরীর খারাপ হয়ে পড়েছিল, সেজন্য আর আজকে আমি অত ভালো নেই। জানি না মাঝে মধ্যে যে আর কী হয়, কী যে হয় কিছুই বুঝতে পারি না। কালকে বমি করে লুজ মোশন হয়ে একদম মেয়েটা শুকিয়ে গেছে। তো যাই হোক, তো এখন মোটামুটি আটটার মতন বাজে, কোন সকালে উঠে পড়েছি। তো এখন স্নান করে পটাপট করে পূজাটা করে নিই। মোবাইল নিয়ে ব্যস্ত। জানো তো তোমরা, আমার মাম্মামকে অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, মাম্মাম এখনও ঘুমাচ্ছে না। তো কি করব, এখন তো নয়টা বেজে গেছে, বর যাবে দোকানে, তাই এখন রান্নাবাড়ি করব। রান্নাবাড়ি বলতে চা বানাবো আজকে, চা আর মুড়ি সকালের খাবার। চলো মা।
আজকে আমার পুজোটাই জলদি হয়েছে। এদিকে বরমশাই পুজো করে নিচ্ছে, কারণ আমি যখন পুজো করতেছিলাম তখন মেয়ে উঠে পড়েছে, মেয়েকে নিয়েছিল। এদিকে বাপ পূজা করছে, বেটি দেখতেছে।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি আজকে কি রান্না করব আর আজকে কি খাবো এটাই সকালে ভাবি আর কি। তো এই যে সকালে খাবার আজকে হলো চা আর মুড়ি। আজকে এত বড় একটা দুর্ঘটনা হলো আমার সাথে, কিছুই কাপটা নিতে যায় হাত থেকে পড়ে গেলো, জানি না কোন শত্রু যে আমার পিছনে লাগছে এত।
এই কাপটা অল্পের জন্য ভেঙে গেল, কি আর করবো, আজকে কপালটাই খারাপ। কাপ যেহেতু ভেঙেছে কপালই খারাপ আজকে।
আমরা সকালে লাল চাই খাই, আমাদের ঘরে অত আর কি দুধ চা চলে না। কারণ বলতে কেন, যেহেতু আমরা চা বছরের মধ্যে একদিন কিংবা দুদিন খাই, সেজন্য দুধটা তো থাকে না ঘরের মধ্যে, তো ওই যে লাল চাটাই খাওয়া হয় আর কি। আমার বর লাল চা খাইতে অনেকটা ভালোবাসে। আজকে লাল চা তার সাথে মুড়ি, এটা হলো বত্রিশ আনা চানা, এটা আগে খেয়েছি, এখন আরো বত্রিশ আনা বাড়াচ্ছে, কি আর বলবো, কত কিছু যে বাড়ায় দিন দিন। তো এই যে আমিও খাইয়ে নিচ্ছি চা, এদিকে বরমশাই কিন্তু বসে পড়েছে আর কি। টানা এক সপ্তাহ ধরে মাছ খাওয়ার পর আর মাছের প্রতি ভক্তি উঠে গেছে। কারণ বলো তো কেন, মাসি বাড়িতে যে ছিলাম, এই বাড়ির এই মাসি বাড়িতে একদিন মাছ, ওই বাড়ির ওই মাসিতে একদিন মাছ, এই মাছ খাইতে খাইতে আর ইচ্ছাই যাইতেছিল না। তাই বরকে বললাম যে আর মাছ টাছ আনার দরকার নেই, এখন শুধু হালকা পাতলা খাবো এক সপ্তাহের মতন। তাই এই যে কালকেও খেয়েছি মাছ ছাড়া, আজকেও মাছ খাবো না। কালকে তো মঙ্গলবার, সেজন্য ভাবলাম যে আজকে এগুলো আর সবজি আনার সাথে সাথে এই যে শুকিয়ে যায়, কি আর বলবো, যেহেতু ফ্রিজটা নাই আমাদের।
রোদে এসে যদি দেখি এটা নাই ওটা নাই, বলো তো কেমনটা লাগে? আমার পর রাত্রে জানাবে যে কী লাগবে বলো, কারণ সকালে তো মানুষ পাওয়া যায় না, যেহেতু আমাদের দোকানও সামনে নেই। সেই জন্য জিরা শেষ হয়ে গেছিলো, তো সামনে একটা কাকু মানে ওই আন্টিটা যে আসে, আঙ্কেলকে জিরা আনাইলাম। তো যাই হোক, এখন আর কি রান্নাবাড়ি করবো। মামা মধ্যে ঘুমাচ্ছে। আমার বর মাছ মাংস খাইতে অনেকটা ভালোবাসে, কিন্তু মাছ মাংস ছাড়া যে এত সবজির স্বাদ আছে সেটা আমার বর বুঝতেই চায় না। দুদিন থেকে ওকে মাছ আনতে দেই না। আমি বললাম ঘরের মধ্যে অনেক সবজি আছে, আজকে এই সবজি খাওয়াবো, বলো কেমন। সবজি কেটে টেটে রেখেছি, কিন্তু এখনও রান্নায় বসানো নেই। আমার মা যে কত দুষ্ট হয়েছে দেখতে পাচ্ছ, আমার মা কি করেছে। আমার মা ঘুমু থেকে উঠে মশারি ধরে টানাটানি করতেছে, দেখতে পাচ্ছ? এদিকে আমি রান্না বসে দিয়েছি, এদিকে আমার মা উঠে ওই যে হাতের মধ্যে কি দেখতে পাচ্ছ, ঘুম থেকে উঠে এক গাল হাসি নিয়ে মাকে দেখাও। হ্যাঁ, তুমি এক গাল হাসি নিয়ে আমাকে দেখো। ভাবছিলাম এদিকে মাম্মাম ঘুমাচ্ছে, ওইদিকে আমি পট করে রান্নাটা করে নেই, কিন্তু কই আর হইল, মাত্র ভাজিটা বসাইছি, তার মধ্যে আমার মেয়ে উঠে বসে আছে। তো যাই হোক, ওকে এখন স্নান করাই দিব। কালকে রাত্রে যেহেতু বমি করেছে, আজকে না স্নান করলে ওর শরীরটা আর কি ভালো লাগবে না, তো স্নান করাই দিব এখন আর কি। বাইরে বৃষ্টি পড়ছে, কাপড়গুলো বাইরে দিতে পারতেছি না, কি যে বৃষ্টি শুরু হয়েছে আর ভালো লাগে না।
জানো তো, আমি আমার মার চুলগুলা মান্যত করেছিলাম এগুলা মন্দিরে দিব আর কি, কামাখ্যা মন্দিরে। যখন আমার ডেলিভারির সময় ছিল তখন আমার অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিলো, তাই চুলগুলো মানসিক করেছিলাম। এখনও তো আঠারো মাস হয়নি, তাই চুলগুলো ফেলানি অনেক টাইম আছে। কত দিন দিন যে আরও কতটা বড় হবো আর কতই যে যত্ন নিতে লাগবো বলো। আর আমার বরের শ্বশুর মানে আমার শ্বশুরবাড়িতে নাকি যখন আর কি সূর্যার্ঘ দেয় তখনও নাকি চুল ফেলায়। যেহেতু আমি মান্যত করেছি তাই চুলগুলো ফেলানো হয় নাই। আর চুল থাকলে নাকি বাচ্চা কাচ্চা শুকিয়ে যায়। এখন কি করব বলো, চুল যেহেতু রেখেছি এটা তো দিতেই লাগবে। তো আমার মা এখন না বসতে শিখে গেছে। দুদিন হলো বর এনেছিল ঝিঙ্গা ভাজি খাওয়ার জন্য, সে ঝিঙ্গা আজকে আর কি ভাজি করে দিচ্ছি ওকে। বর না ঝিঙ্গা ভাজি খাইতে অনেকটাই ভালোবাসে। প্রতিদিন তো তিতা করলা ভাজি খাই, আজকে ভাবলাম সিদ্ধ খাই কেমনটা লাগে। আমি তো সিদ্ধ খাইতে অনেকটাই ভালোবাসি, আমার বর এসব আর কি খাইতে চায় না। তো যাই হোক, আজকে না মুসুর ডাল মুসুর ডাল ভিজিয়ে রাখলাম, ওটা আর কি বড়া বানাবো। বড়া বানায় আর কি তরকারি, আজকে বড়ার তরকারি হবে, তার সাথে তিতা করলা আর ঝিঙা ভাজি। আজকে আর কোনো কিছু রান্না করছি, এটা রাঁধতেই যতটা টাইম লাগবো আর কি রান্না করব। আগে প্রথমে মুসুর ডালের বড়াটা বানিয়ে নিচ্ছি। ঝিঙা ভাজি তো হয়েছে, আমি না বসে থাকি না, একটার পর একটা কাজ করে থাকতে লাগে। যখন রেস্ট করি তখন বিকাল হয়ে যায়, মানে ফ্রি হইতে হইতে আমার। তারপরে তো আর আছে কত কাম, বিকালের কাজ সারতে আর কতটা যে টাইম লাগে। ওদিকে ভাত বসে দিয়েছি, এদিকে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। আবার ভাত হয়ে গেছে, ভাতের মারটাও সেঁকে নিচ্ছি। এখন যেহেতু হাঁড়ির মধ্যে ভাত খাই তাই মার তো সেঁকতে লাগে বলো। এদিকে মাম্মাম কান্না করতেছিল, তাই মাম্মামকে এখন কুলে নিয়ে রান্না করব। একটা দিদি কমেন্ট করেছিল যে আমি বাচ্চাকে নিয়ে কেন রান্না করি, দেখো আমার আর উপায় নেই, আমার বাচ্চা কান্না করলে তখন তখন তো আমাকে তো নিতেই লাগবো, তখন আমার রান্নার টাইম হয়। তো এই যে ওকে নিয়ে এখন কাজ করতেছি, তো ঘুমিয়ে পড়েছে। তারপরে এই যে কাপড় সাপড়গুলো ধুয়ে দিতেছি, এগুলো স্নান করার কাপড়। কখন ভাবছিলাম ধুবো ধুবো, কিন্তু ওটা টাইমই হয় না, যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে তো দিতেই পারবো না, তাই ঘরে দিব, তাই একটু দেরি করে ধুয়ে দিলাম।
এই
তারের মধ্যে যে কাপড়গুলো দিয়েছে এগুলো হলো গতকালকের কাপড়। তো কম্বলগুলো ভাবলাম তারে দেই, তারে দিলে তো তারটা তো ছিঁড়ে দেবে, তাই কম্বলগুলো উঠে আবার বাইরে দিব আর কি। মানে সামনে একটা গেট আছে, গেটে পুরো তো ছাদ, মানে ওই জায়গায় তো বৃষ্টি পড়ে, তাই ওই জায়গার মধ্যে দিব। মাম্মামের কাপড়গুলো এদিকে আবার তার লাগায় এদিকে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত কাপড় যে বাড়ায়।
তো রান্নাবাড়ি শেষ হয়েছে, কিন্তু এখনও খাওয়া দাওয়া হয় নাই। এখন সোয়া তিনটার মতন বাজে, বরমশাই মাত্রই আসলো। চলো তাহলে আজকে কী কী বানাইছি তো তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখাই, এটা হইল বড়া, হলো বড়ার তরকারি। দেখতে পাচ্ছ কত সুন্দর মাখু মাখু হয়েছে। এটা হলো ঝিঙা ভাজি, আর আছে তিতাকল্লা। প্রত্যেকদিন হলো তিতাকল্লা ভাজি খাই, আজকে খাবো তিতাকল্লা মাখা। এদিকে ভাত বানানো হয়ে গেছে, তাহলে খাই দিই, পরে কথা বলছি।
তো বিকেলে একটু কাজ নিয়ে বসেছিলাম, তার মধ্যে এসেছে গোষ্ঠী। গোষ্ঠীকে এখন তো আপ্যায়ন করতে লাগবো, সেজন্য চা বসাই দিয়েছিস। জানোই তো আমাদের ঘরে লাল চা, তাই লাল চাই বানাই দিচ্ছি আর কি গোষ্ঠীকে। তো এই যে চা দিয়ে আর কি আপ্যায়নটা করবো। এখন বলো তো কী আনবো, সেজন্য চা দিয়েই আর কি ওদেরকে দিব। কোনো মানে ওরম গোষ্ঠী না, মানে আমার আর কি মাসি শ্বশুরের ছেলের বউ এসেছে, তার সাথে একটা বউ এসেছে, ওদেরকে এখন চা দিব আর কি। এই যে তিনজন, আরেকজন আমার শাশুড়ি আছে আর কি।
হাসি দাও, হাসো হাসো হাসো।
কাটায় বাজে আটটা, তো চলে আসলাম রান্নাঘরে, দেখি এখন কি খাওয়া যায়। অনেকটা খিদা পাইছে। এতক্ষণ মাম্মার লগে শুয়েছিলাম, মাম্মাম একটু ঘুমাচ্ছে, আবার উঠে পড়ছে, তো এখনও এমন করে আছে। তো আমার দাদু শ্বশুর এসেছিল, মানে আমার শাশুড়ির আর কি বাবা, যে নিয়ে এসেছে মিষ্টি আর স্লাইস। সন্ধ্যা হলে মনে হয় কিছু খাই খাই, তখন তো চা খেয়েছি, এখন এটা খাবো।
তখন আর কাজ করতে পারিনি, কারণ আমার মাম্মাম ছিল। তাই এখন মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে, তাই এই যে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। তখন তো চা খাওয়া দাওয়ার পর মানে সন্ধ্যায় লাগছিলো, তো ওরা চলে গেছে। ওরা চলে যাইতে আমি সন্ধ্যাবাতি দেওয়ানোর পর তারপর মাম্মামকে নিয়েছিলাম, মাম্মাম এখন ঘুমিয়ে পড়েছে। তাই এই যে কাজ কামগুলো করে নিচ্ছি, যেহেতু কালকে মঙ্গলবার, আরও কত কাজ না বাকি আছে বলো, একটার পর একটা কাজ করে থাকতে লাগে। মাম্মাম যখন ঘুমায় তখনই আমি কাজ করতে শান্তি পাই আর কি। মাম্মাম উঠলে পরে তো ওকে একবার দেখতে লাগে, কিংবা ওকে নিয়েও কাজ করতে লাগে। ওই কাজ কি এই কাজের মতন হয় বলো? নিয়ে থাকলে তো এক হাত দিয়ে কাজ করতে লাগে আর কি।
এই কাম নিয়ে যে কতবার বসেছিলাম আর কতবার যে উঠলাম, বিকেলে বসেছিলাম, আবার উঠে এই যে গোষ্ঠী ছিল গোষ্ঠীকে আপ্যায়ন করেছি। তারপর এই যে শাড়ি এখন সেলাই করতে বসেছি আর কি। এই শাড়িটা কবে হয় আনছি, এখনও সেলাই করানো হয় নাই। জানো তো আমি মিশিংয়ের কাজ কেউ আমাকে আর কি শিখায় নাই, আমি নিজে থেকে যতটুকু পারি অতটুকু শিখেছি, মানে যতটুকু পারি নিজের কামটা আর কি চলাইতে পারি। তো যাই হোক, এই যে শাড়ি মোড়ার ছিল আর কি, এই যে মুড়ে সেলাই করে নিলাম আর কি। সকালে তো কাজ করতে পাবো না, তাই রাত্রে করে নিচ্ছি। কালকে যেহেতু মঙ্গলবার, এগুলো সব ধোয়াধুয়ি মুছামুছি করে একদম পরিপাটি করে রেখে দিব। সকালে যেহেতু মাম্মাম একটু দিকদারি করে, তাই আমি কাজ করতে পারি না। রাত্রে যতটা পারি রাত্রে করে নিই। এখনও কান্নাকাটি করতেছে কিন্তু আর বাবার কোলে, কিন্তু তাও আমি করে নিচ্ছি। কি আর করবো, ও যদি সবসময় কান্নাকাটি করে এভাবে তাহলে আমি কাজ করব কখন? এদিকে আমি পুরো টাক হয়ে যাচ্ছি দিন দিন, জানি না কি যে। আদিবাসী তেল দেই কত কিছু না দেই, তাও আর চুল পড়া বন্ধ হচ্ছে না, জানি না কিভাবে যে হবো আর কি।